আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহুর মাক্কী জীবন, শৈশব এবং পূর্বপুরুষ থেকে নবুয়ত। নবী জীবনকে আমরা প্রধান দুটি ভাগে ভাগ করে নেব, মাক্কী জীবন ও মাদানী জীবন। মক্কায় তার জন্ম, বৃদ্ধি ও নবুয়ত লাভ এবং মদিনায় তার হিজরত, ইসলামের বাস্তবায়ন ও ওফাত লাভ। আরবের মরুদুলাল শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেজাজের মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন ও সেখানে জীবনের তিপ্পান্নটি বছর কাটান, যার মধ্যে ১৩ বছর ছিল নবুয়তী জীবন। অতপর তিনি মদিনায় হিজরত করেন ও সেখানে জীবনের বাকি দশ বছর কাটান। অতপর সেখানেই তেষট্টি বছর বয়সে মৃত্যুবরণ করেন। বুখারি হা তিন হাজার নয়শো দুই, মুসলিম হা তেইশশো একান্ন, মিশকাত হা পাঁচ হাজার আটশো সাঁইত্রিশ। পূর্বপুরুষ। ইব্রাহিম আয়ের দুই পুত্র ছিলেন, ইসমাইল ও ইসহাক। ইসমাইলের মা ছিলেন বিবি হাজেরা এবং ইসহাকের মা ছিলেন বিবি সারা। দুই ছেলেই নবী হয়েছিলেন। ছোট ছেলে ইসহাকের পুত্র ইয়াকুবও নবী হন। তার অপর নাম ছিল ইসরাইল, অর্থ আল্লাহর দাস। সে মতে তার বংশ বনু ইসরাইল নামে পরিচিত হয়। তার বারো জন পুত্রের বংশধরগণের মধ্যে যুগ যুগ ধরে হাজার হাজার নবীর জন্ম হয়। ইউসুফ, মুসা, হারুন, দাউদ, সুলাইমান ও ঈসা আলাইহিমুসালাম ছিলেন এই বংশের শ্রেষ্ঠ নবী ও রাসূল। বলা চলে যে আদম আলাইহিসসালাম হতে ইব্রাহিম আলাইহিসসালাম পর্যন্ত হজরত নূহ ও ইদ্রিস আহ সহ আট নয় জন নবী ব্যতীত বাকি এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলের আহমদ হা দুই হাজার দুশো বেয়াল্লিশ, তবারানি, মিশকাত হা পাঁচ হাজার সাতশো সাঁইত্রিশ প্রায় সকলেই ছিলেন ইব্রাহিম আয়ের কনিষ্ঠ পুত্র ইসহাক আয়ের বংশধর, অর্থাৎ বনু ইসরাইল, যাদের সর্বশেষ নবী ও রাসূল ছিলেন হজরত ঈসা আ। অন্যদিকে হজরত ইব্রাহিম আয়ের জ্যেষ্ঠ পুত্র ইসমাইল আয়ের বংশে একজন মাত্র নবীর জন্ম হয় এবং তিনিই হলেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফলে আদম আ যেমন ছিলেন মানবজাতির আদি পিতা, নূহ আ যেমন ছিলেন মানবজাতির দ্বিতীয় পিতা, তেমনি ইব্রাহিম আ ছিলেন তার পরবর্তী সকল নবীর পিতা এবং তাদের অনুসারী উম্মতে মুসলিমার পিতা। হাজ বাইশ আটাত্তর। ইব্রাহিম আ আল্লাহর হুকুমে দ্বিতীয়া স্ত্রী হাজেরা ও তার পুত্র ইসমাইলকে মক্কায় রেখে আসেন ও মাঝে মাঝে গিয়ে তাদের খোঁজ খবর নিতেন। তারা সেখানেই আমৃত্যু বসবাস করেন।
অন্যদিকে তার প্রথমা স্ত্রী সারা ও তার পুত্র ইসহাক ও অন্যান্যদের নিয়ে তিনি কেনাআনে ফিলিস্তিনে বসবাস করতেন এবং এখানেই তিনি মৃত্যুবরণ করেন। এভাবে ইব্রাহিম আয়ের দুই পুত্রের মাধ্যমে মক্কা ও শাম, ফিলিস্তিন দুই অঞ্চলে তাওহিদর প্রচার ও প্রসার ঘটে। কুরআনে বর্ণিত পঁচিশ জন নবীর মধ্যে আদম, নূহ, ইদ্রিস ও মোহাম্মদ সাল্লাল্লাহ বাদে বাকি একুশ জন নবী ছিলেন বনু ইসরাইল এবং একমাত্র মোহাম্মদ সাল্লাল্লাহ হলেন বনু ইসমাইল। বলা চলে যে এই বৈমাত্রীয় পার্থক্য উম্মতে মোহাম্মাদির বিরুদ্ধে ইহুদি নাসারাদের স্থায়ী বিদ্বেষের অন্যতম প্রধান কারণ ছিল। সেজন্য তারা চিনতে পেরেও এবং তাদের কিতাবে শেষ নবীর নাম, পরিচয় ও তার আগমনের কথা লিখিত থাকা সত্ত্বেও তারা তাকে মানেনি। বাকারা দুই একশো ছেচল্লিশ, আনাম ছয় বিশ, আরাফ সাত একশো সাতান্ন।